আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তা বন্ধুরা, বিগত তিন চার মাস আমি ভিডিও ছাড়তে পারি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা আমার বেশি বেশি সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকে যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছে সেটা হচ্ছে কাজল। কাজল সবারই সুপরিচিত এবং প্রত্যেকটা মেয়েই কাজলগুলা ব্যবহার করে থাকে। বাজারে অ্যাভেলেবেল কাজল পাওয়া যাচ্ছে এবং আপনারা কিনে প্রতারিত হচ্ছেন। প্রত্যেকটা দোকানদারই আপনাকে বলতেছে যে এই কাজলটা ভালো হবে, আপনি এটা নেন, কিন্তু আপনি প্রতারিত হচ্ছেন। আপনি চান যে একটা কাজল লং লাস্টিং হবে এবং এটা ওয়াটারপ্রুফ হবে। আমি যে কাজলটা আপনাদেরকে দেখাচ্ছি এই কাজলটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এবং লং লাস্টিং ইনশাল্লাহ। এই কাজলটা made in China, pink magic. এই কাজলটার নাম হচ্ছে হলো পিঙ্ক ম্যাজিক। আপনি এই কাজলটা ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট আপনি বাজারে যে কাজলগুলো পাওয়া যায় সেই কাজল হচ্ছে কোনো অংশে খারাপ হবে না ইনশাল্লাহ, তার থেকে ভালো হবে। এই কাজলটার প্রাইসটা কিন্তু আহামরি বেশি না। এই কাজলটার প্রাইসটা হচ্ছে হলো একশো তিরিশ টাকা। আপনারা বলতে পারেন যে এই কাজলটার প্রাইসটা হচ্ছে একশো তিরিশ টাকা, এই কাজলটা ভালো হয় কিভাবে? আপনি আমার কাছ থেকে যদি এই কাজলটা নেন, ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনি নেওয়ার পরে আপনি খুলে দেখবেন, যদি আপনার কাছে মনে হয় কাজলটা ভালো আপনি রাখতে পারেন, অন্যথায় আপনি আমার কাজলটা রিটার্ন করতে পারেন ইনশাল্লাহ। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিতে পারি যে এই কাজলটা নিয়ে আপনি অসন্তুষ্ট হবেন না, ইনশাল্লাহ সন্তুষ্ট হবেন। আমার কাছ থেকে যদি আপনারা এই কাজলটা নিতে চান সেক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, Shohan cosmetics পেজের লিঙ্ক দেওয়া থাকবে এবং নতুন আরেকটা পেজ খুলেছি শখের বাজার, আপনারা সেখানে আমাকে নক দিতে পারেন এবং শখের বাজারে আপনারা এ টু জেড আপডেট এখন থেকে ইনশাল্লাহ সবকিছু পাবেন। আপনারা সেখানে আমাকে অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। আপনারা অর্ডার করলে আমার কাছ থেকে প্রতারিত হবেন না, কারণ আমি চেষ্টা করি পাবলিককে ভালো কিছু আপডেট দেওয়ার জন্য। আমি নিজে কখনো দুই নম্বর প্রোডাক্ট বিক্রি করি না ইনশাল্লাহ। আমার কাছ থেকে কেউ যদি নিয়ে দুই নম্বর প্রোডাক্ট পান, আমি আপনাদেরকে ডাবল জরিমানা দেবো ইনশাল্লাহ, এতটুকু শিওর আমি দিতে পারি। কারণ কি মানুষের সাথে দান্দাবাজি সিটারি বাটপারি ইনশাল্লাহ আমি করি না। তো বন্ধুরা, অনেক কথা বললাম, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।